হতে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী যশোরবাসী, আমাদের কাঙ্ক্ষিত নেতা, বাংলাদেশের ইসলামী আন্দোলন শুধু নয়, বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার আমাদের প্রিয় রাহবার ডাক্তার শফিকুর রহমান যশোর আগমন করেছেন। আমি যশোরবাসীর পক্ষ হতে আমিরে জামাতকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমিরে জামাতের আগমন। সংগ্রামী ভাইরা, আমাদের প্রিয় আমিরে জামাত আমাদের মাঝে আগমন করেছেন। আমি যশোরবাসীর পক্ষ হতে মোহতারাম আমিরে জামাতকে স্বাগতম জানাচ্ছি এবং যশোরবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কথা বলে না, কথা বলে।
والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. প্রিয় শার্শাবাসী, আপনারা সবাই যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন, আমরা তাদেরকে ক্ষমা করব না। শুভেচ্ছা আপনাদেরকে। আমি আজকের এই মুহূর্তে আল্লাহর সেই সমস্ত বান্দাগণকে আমি বিশেষভাবে স্মরণ করছি,
যারা খোলাডাঙ্গা এলাকায় মাদক ব্যবসায়ী, চাঁদাবাজি, খুন, হত্যা, সন্ত্রাসীতে যারা জড়িত তাদের বিরুদ্ধে এলাকার জনগণকে নিয়ে গণপ্রতিরোধ গড়েছিল। এই গণপ্রতিরোধ গড়ে তোলার কারণেই তাকে সেদিন 4ঠা নভেম্বর ঈশার নামাজ পড়ে যাওয়ার পথে এই খুনিরা, সন্ত্রাসীরা তার পরিকল্পিত হত্যা করেছিল। তারই সন্তান সজীব আমাদের মাঝে আছে। আমিরের জামাত তাকে কোলে নিয়েছেন, আপনারা সবাই দেখেছেন। আমরা আমির জামাতকে যশোরের পক্ষ থেকে, সকল সর্বস্তরের জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আমিরের জামাতের সুস্বাস্থ্যতা কামনা করছি। আজকে যারা এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যশোর জেলার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।